প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইফুল ইসলাম লেলিন। লেলিন ছিল স্বীকৃত নাস্তিক। বর্তমান যুগের ফেরাউন ছিল, কিছু দূর আগের যুগের ফেরাউন ছিল এই লেলিনটা। এটা অর্থ জেনে নেবেন। এইভাবে অর্থ ছাড়া অর্থহীন কোন নাম ইসলাম পছন্দ করে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গেলেই আগে জায়গার নাম জানতেন, জেনে যদি অর্থহীন হতো অর্থবহ একটা নাম দিতেন। যেমন মদিনার নাম ছিল ইয়াসরেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটার নাম ইয়াসরেব না, আজকে থেকে এটার নাম মদিনা। কি নাম? মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যদি মদিনা না হতো এত সুন্দরভাবে আমরা বলতে পারতাম না, ঠিক কি না? মিলতো না। ডিমলার নামটা আপনার চেঞ্জ করে দিয়েন। নীলফামারী। আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনারুল হক সরকার মিন্টু, উনি আসছেন তো? আনোয়ার ভাই অসুস্থ, আল্লাহ তাকে সাফা দান করুন, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। বরণ্য অতিথি জনাব মোহাম্মদ কামরুল ইসলাম সাহেব আসছেন? কই চলে গেছে কেন? তো তো আসা হলো না। উদ্বোধক জনাব মাস্টার আব্দুল জব্বার জিহাদি, তারপরে স্বাগত বক্তা অধ্যাপক জাহাঙ্গীর আলম আসছেন তো ওনারা? আল্লাহ সবাইকে কবুল করুন। আরো আসতে বলেন আমিন। আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত স্নেহের মৌলানা মুকিতুদ্দিন খুরশিদি, সুন্দর কথা বলে। কোন সূরা থেকে কথা বলছো? সূরা বাকারা। যে জিনিসটা আমরা বেশি খাই, গরু। বাকারার বাংলা অর্থ হলো গাভী। বাংলাদেশে এই নামে একটা জেলাও আছে, গাই বান্ধা। গাইবান্ধার লোকেরা পরিচয় দিতে একটু কষ্ট অনুভব করেন। আমি একবার একজনকে জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়? কয় হুজুর বলতে লজ্জা পাচ্ছি। বললাম কেন? কয় যে নামটা ভালো না। বললাম নাম বলেন। বলছেন গাইবান্ধা। আমি বললাম কেউ জিজ্ঞেস করলে বলবেন কোরআন শরীফের দুই নম্বর সূরা, তাহলে হয়ে যাবে। মন খারাপ করার কি আছে, কোরআন শরীফে সবই আছে, ঠিক কি না? হাতি, পিঁপড়া সবকিছুর নাম আছে না নাই? মৌমাছির নাম, জায়গার নাম, রোম জায়গার নামও আছে, আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। সুন্দর কথা বলে আল্লাহ তার কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। হযরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব, অধ্যক্ষ ডিমলা ফাজিল মাদ্রাসা, তিনিও সুন্দর বলেন। চলে গেছেন নাকি সাত্তার ভাই? কোথায় চলে গেছে? মহাব্যস্ত এক একজন মানুষ। আল্লাহ ওনার কথাগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করেন। প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইফুল ইসলাম লেলিন
আছে আপনার ডান পাশে।
লেলিন ভাই, আপনি তো নামাজি মানুষ। লেলিন ছিল স্বীকৃত নাস্তিক। আবু জেহেলও এত খারাপ ছিল না যত খারাপ ছিল লেলিন। যেমন আবু জেহেলের নাম কি আমরা কেউ রাখি? সারা পৃথিবীতে ফেরাউন নামের কোন লোক আছে? বর্তমান যুগের ফেরাউন ছিল, কিছু দূর আগের যুগের ফেরাউন ছিল এই লেলিনটা। এরা আল্লাহকে না মানার জন্য হেন কাজ নাই তারা করে নাই, ঠিক কিনা? এরা মানুষকে নাস্তিকতা ছড়িয়েছে। এজন্য সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য আল্লাহ যে কিতাব দিলেন, সেই কিতাব যারা পড়বে না তারা জান্নাতে যেতে পারবে, আর কিতাব যারা পড়বে কিতাব তাদেরকে ভালোবেসে জান্নাতে নিয়ে যাবে।